নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। ভালো সকলেই খুঁজছি, ভালো হচ্ছি কজন? জীবনযাপনের প্রতিটি বিষয় আমরা ভালো খুঁজছি। বাজারে কচি লাউ এলো, লোকে আঙুলের নখ দিয়ে চিড়ে দেয়। হাটে রাশি রাশি কাঁঠাল স্তূপ করে রাখা থাকে, লোকে টিপতে টিপতে যায়। কি করছে আসলে? ভালো খুঁজছে, দেখছে লাউ কচি কিনা, কাঁঠাল পাকা কিনা ইত্যাদি। এরকম সব বিষয় আমরা ভালো চাইছি। ভালো শিক্ষক, অধ্যাপক, স্কুল, কলেজ, বাড়িওয়ালা, ভাড়াটিয়া, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদি সব ক্ষেত্রেই ভালো খুঁজেই বেড়াচ্ছি। এমনকি ক্রিম, টুথপেস্ট, মোবাইল, ল্যাপটপ যাবতীয় জিনিসে ভালোর সন্ধানই হয়ে চলেছে। আবার পাত্রপাত্রী চাই কলামে এখনও দেখা যায়নি কেউ মন্দ পাত্র বা পাত্রী চেয়েছেন। জগতে ভালোর চাহিদা বিশেষ, কিন্তু ভালো হতে কজন বলছে বা ভালো আমরা কজন হচ্ছি? ভালো হওয়ার মূল্য আছে, এটি শৈশব থেকেই শিশুদের বলতে হবে, বোঝাতে হবে, নিজে করে দেখাতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, be good and do good, that's the whole religion. অর্থাৎ ভালো হও এবং ভালো করো, এই হচ্ছে ধর্মের সার কথা। এত কম কথায় সর্বজনীন ও অসাম্প্রদায়িক একটি ধর্মের সংজ্ঞা দেওয়া স্বামীজির প্রতিভা ও দৃষ্টিভঙ্গির এক অনন্য সাধারণ নিদর্শন। ঈশ্বর, ভগবান, আত্মা, পরমাত্মা, মন্দির, মসজিদ, গির্জা, ধর্মগ্রন্থ, পূজা অর্চনা, উপাসনা, ধ্যান, জপ, মুক্তি, মোক্ষ, ফুল, ফল, বেলপাতা, তুলসী পাতা, গঙ্গাজল ইত্যাদি অনন্ত শব্দরাশির একটিরও উল্লেখ না করে ধর্মের সংজ্ঞা দেওয়া স্বামীজির উদারতা ও সর্বজন গ্রাহ্যতার একটি বিরল দৃষ্টান্ত। অন্যত্রও বলেছেন, মানুষের মধ্যে ইতিমধ্যে যে দিব্যতা রয়েছে তার বিকাশ সাধনই ধর্ম।
যে কোনো সেকুলার ও নাস্তিক মানুষের কাছে স্বামীজি প্রদত্ত ধর্মের সংজ্ঞা বিস্ময়জনক ও অকপট মানুষের কাছে সহজেই গ্রহণীয় ও আদরণীয়। সেখানে নিজের সমৃদ্ধি ও কল্যাণের কথাই আছে। প্রত্যেকেই মনে করবে এ কথা আমার জন্য বলা। ভালো হওয়া অর্থে বহু স্থানে স্বামীজি মানুষ হওয়াকেও নির্দেশ করেছেন। সকলের প্রতি ছিল তার একটি ছোট্ট আহ্বান, এসো মানুষ হও। এইটুকু কথার মধ্যে স্বামীজি তার আশা আকাঙ্ক্ষার পূর্ণ প্রত্যাশা করেছেন। অন্যত্র বলেছেন, মানুষ কবে মানুষ হবে, মানুষ কবে মানুষকে মানুষের মতো দেখবে ইত্যাদি। মানুষ হওয়ার এরকম আর্তি এবং আবেদন আধুনিক যুগে আন্তরিক মানুষদের বিশেষভাবে আকৃষ্ট না করে পারছে না। তাই উত্তরোত্তর স্বামীজি সকল স্তরের মানুষের কাছে আদর্শ হয়ে উঠছেন।